ক্লিক করলে বিপদো পড়ি যাইবা, আপনার মোবাইলো যা আছে সবটা যাইব গিয়া।
পিএম আওয়াস যোজনা একটা আইছে আমার মোবাইলো। আইয়া নানি, এগো এখন মোবাইল এগো কিতা হ্যাং হয়ে গেছে।
হ্যাং হয়ে গেছে, কাম করের না।
আমার হোয়াটসঅ্যাপও আইছে এটা, আমি দেখাই তোমারে।
ও দেখরানি, ওরকম লোগো আইব মোটামুটি। বন্ধুগণ, PM YOJONA যেটা আছে, এটা খুব ডেঞ্জার। এটা যে আমরার মোবাইলো অ্যাপসও আর হোয়াটসঅ্যাপেও আয়, ইনস্টাগ্রামও আয়, ওরকম লোগো দিয়ে আইব, বা আপনার পিডিএফ হিসাবে আইব, পিডিএফ হিসাবে আইব। মোবাইলো দেখবা আপনার হোয়াটসঅ্যাপও আইছে পিডিএফ হিসাবে, PM YOJONA কইয়া। এটা আপনারা ক্লিক করবা না, দেখবা আপনারা পিডিএফ হিসাবে আইছে, কিন্তু এটা ক্লিক করবা না। ক্লিক করলে বিপদো পড়ি যাইবা, আপনার মোবাইলো যা আছে সবটা যাইব গিয়া, এমনকি আপনার ব্যাংকর ব্যালেন্সও যাইতে পারে। তা আপনারা এটা লইয়া সাবধান থাকবা। এটা যদিও আপনি দেখইন কোনো হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রামও, যে কোনোটা, ফেসবুক, যেখানো দেখউক্কা আপনি, এটা বিলকুল আপনি ডাউনলোড করবা না। এটা আইলেও আপনি অ্যাভয়েড করবা, আপনি ওটা লগে লগে ডিলিট করবা। ডিলিট করতে সময় ডাউনলোড করবা না, খুব সাবধান থাকবা এটা লইয়া। এটা করলেও বিপদো পড়বা, কারণ প্রায় মানুষের মোবাইলও হ্যাক হয়ে যায়, প্রায় মানুষে আমরারে আইয়া কমপ্লেন জানাইন, এটা মোবাইল হ্যাক হয়ে গেছে, এটা মোবাইল অতা অর না, হতা অর না, এরকম প্রবলেম হয়। আপনারা অ্যাভয়েড করতা, আর এটা আওয়ার পরে আপনি ডিলিট করে লইবা, তখন আর কোনো সমস্যা হইতো না। আর এটা যদি ডাউনলোড করেন বা এটা আরো কিছু লালাচা করেন, তে আপনার ব্যাংক থেকে টেকাও যাইতে পারে, এমনকি মোবাইল তো হ্যাক হইব হইব, তারপরে ব্যাংক থেকে আপনার অ্যাকাউন্ট থেকে টেকা কাটি দিব। আপনার এটা লইয়া খুব সাবধান থাকবা। আর ভিডিও দেখার লাগি ধন্যবাদ।